বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে, নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও পেডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। কি আর তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। কি আর তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। মনি সরকার হইয়া লাশ, মনি সরকার হইয়া লাশ থাকবে ভব মেডিকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার।